হযরত কাব আহবার রহমতুল্লাহ আলাইহি ওনার রেওয়ায়েতে হাদিসটা বর্ণিত। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মারা যাবেন, আজরাইল ফেরেশতা যখন হাজির হলো, তখন আদম আল্লাহকে বললেন, আল্লাহ আমি মরে যাচ্ছি, আর আমার দুশমন ইবলিস সে জিন্দা, সে তো আমাকে খোঁচা মারবে, বলবে আদম তুমি শেষ, আমি এখনো আছি। এই কথা যখন আদম বললেন আল্লাহ তাআলার কাছে, তখন আল্লাহ তাআলা বললেন, ইয়া আদম, হে আদম, ইন্নাকা সাতারিদুল জান্নাহ ওয়া আদুউকা ফিন নাযরা। হে আদম, তুমি কি এতে সন্তুষ্ট নও যে তুমি মরে জান্নাতে চলে যাবে আর তোমার দুশমন অপেক্ষার মধ্যে থাকবে? কোনটা ভালো? মরে জান্নাতে চলে যাওয়া ভালো নাকি দুনিয়াতে অপেক্ষার মধ্যে থাকা ভালো? মরে জান্নাতে চলে যাওয়াটা ভালো। বলতেছে তুমি মরে জান্নাতে চলে যাবে আর এই লোকটাকে আমি বাঁচাবো, বাঁচাইতে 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 কিয়ামত পর্যন্ত তাকে নিব, কিন্তু সর্বশেষ তাকে মরণ দিব। কিরকম মরণ দিব জানো? পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ মরতে যত কষ্ট হয়েছে, এই সমস্ত মানুষ, সমস্ত জিনের মরণের যেই পরিমাণ কষ্ট সবাই মিলে ভোগ করছে, ওই কষ্টটা একসাথে পুরোটা আমি ইবলিসকে দিয়ে তারপর তাকে আমি মারবো। সুবহানাল্লাহ। এই পরিমাণ কষ্ট দিয়ে আমি তাকে মারবো। তাকে আমি শুধু অপেক্ষা, তাকে সুযোগ দিচ্ছি, তাকে নিয়ামত দিচ্ছি। নিয়ামত দিতে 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 যখন নিয়ামত শেষ, এই পরিমাণ কঠিন মরণ আমি তাকে দিব। সমস্ত মানুষের মরণের সমস্ত ব্যথাগুলো একসাথ করলে যেই পরিমাণ ব্যথা হবে, ওই পরিমাণ ব্যথা একা আমি তাকে ভোগ করাবো। তখন আদম নবী মালাকুল মাউতকে বললেন, হে মালাকুল মাউত, একটু বলো না ইবলিসকে তুমি কেমনে মারবে? আল্লাহ পাক তো বলছে তাকে সমস্ত মানুষের কষ্ট সবগুলা দিয়ে মারবেন, তুমি তো করবে কাজটা, তুমি একটু বলো না সিস্টেমটা কেমন হবে। সুবহানাল্লাহ। ফালাম্মা ওয়াসাফাহু, ফেরেশতা আদমের কাছে বয়ানটা দিলেন যে তাকে আমি এইভাবে এইভাবে মারবো।
আদম বললেন যথেষ্ট। আদম বললেন কি? যথেষ্ট। এই কথা যখন কাবে আহবার রাবি যখন এরকম বিশাল মজমার মধ্যে উনি হাদিসটা বর্ণনা করতেছেন, আদম যখন বললেন হ্যাঁ যথেষ্ট, আমি খুশি, তখন ওই শাগরিদরা বলতেছে হুজুর বলেন কেমনে হবে এটা, ইবলিসকে কেমনে মারবে বলেন। আল্লাহ ইয়াকুলু, তখন আল্লাহ পাক বলবেন লিমালাকিল মাউত, মালাকুল মাউত ফেরেশতাকে আল্লাহ তাআলা বলবেন আকিবান নাফখাতিল উলা, যখন প্রথম ফুৎকারটা দিয়ে দেওয়া হবে, ইসরাফিল যখন সিংহের প্রথম ফুঁক দিয়ে দিবেন, তখন আল্লাহ পাক মালাকুল মাউতকে বলবেন قد جعلت فيك قوة أهل السماوات والأرضين السبع جميعا। এ মালাকুল মাউত, এ আজরাইল ফেরেশতা, আসমানবাসী যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতাগুলোর শক্তি তোমাকে একসাথে দিয়ে দিলাম, আর জমিনে যত অধিবাসী আছে সমস্ত অধিবাসীদের ক্ষমতা তোমাকে একা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আসমানে কি পরিমাণ ফেরেশতা আছে এটা কোনো হিসাব আছে? আসমানের সকল ফেরেশতার শক্তি তোমাকে দিলাম, সাত জমিনের সকল অধিবাসীর ক্ষমতা তোমাকে দিলাম। এরপরে ওয়াইন্নিল ইয়াউমা আলবাসতুকা, আমি আজকে তোমাকে পরাইয়া দিলাম লিবাসাস সাখাতি ওয়াল গাযাব, সমস্ত রাগের পোশাকগুলো, সমস্ত গুসার পোশাকগুলো, সবগুলো আজকে আমি তোমাকে পরাইয়া দিলাম। ফাআবরিজ বিগাদাবি ওয়া সাতওয়াতি আলা রাজিমি ইবলিস, আমার সমস্ত রাগ, আমার সমস্ত ক্রোধ, আমার সমস্ত গুসা লইয়া তুমি আমার ওই অভিশপ্ত ইবলিসের কাছে যাবে। সুবহানাল্লাহ। কে যাবে? আজরাইল। সমস্ত আল্লাহর রাগ নিয়া, আল্লাহর আক্রোশ নিয়া আজরাইল কার কাছে যাবে? ইবলিসের কাছে যাবে। ফাআযিকহুল মাউতা, অতঃপর তুমি তাকে মৃত্যু দাও, মৃত্যুর মজাটা বোঝাও। ওয়াহমিল আলাইহি ফীহি মারারাতাল আউয়ালিন ওয়াল আখিরিন, এবং প্রথম এবং শেষ সমস্ত মানুষের যত কষ্ট, সমস্ত জিনের যত কষ্ট, সবগুলা কষ্ট তুমি তার উপর চালিয়ে দিও। আল্লাহ, কি পরিমাণ ভয়ঙ্কর মরণ হবে একটু চিন্তা করেন তো। একজন মানুষের মৃত্যুর কষ্টই তো একজন মানুষের জন্য সহ্যের বাহিরে, ঠিক না? তাইলে সমস্ত মানুষের মরণের সমস্ত কষ্ট একা এই ইবলিসের উপর দেওয়া হবে, কি পরিমাণ কষ্ট তার হবে এটা কি কল্পনায় আসবে? আল্লাহ আকবার। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
ওয়ালিয়াকুন মাআকা, আল্লাহ বলতেছে, হে মালাকুল মাউত, তুমি একা যেও না, তোমার সাথে জাবানিয়া ফেরেশতাদের কেউ নিয়ে যেও। সুবহানাল্লাহ। জাবানিয়া ফেরেশতা কারা? ফেরেশতা হলো এরা জাহান্নামের, হ্যাঁ, এরা পাহারাদার, জাহান্নামের পাহারাদার। হ্যাঁ, সানাদউয জাবানিয়া। আল্লাহ বলতেছে, হে মুহাম্মদ, হে নবীজি, মক্কার কাফেররা যদি তাদের দলবল ডাকে তোমার ধ্বংসের জন্য, আমি তাহলে জাহান্নামের প্রহরী যারা, পাহারাদার যারা, ওদেরকে ডাকবো তোমার রক্ষার জন্য। সুবহানাল্লাহ। ওরা তো ওদের দল ডাকবে, ওরা আবু জেহেল আসবে, আবু লাহাব আসবে, আর আমার জাহান্নামের জাবানিয়া ফেরেশতা তোমার জন্য দিয়ে দিলাম, ওরা তোমার হেফাজত করবেন। সুবহানাল্লাহ। এই জাহান্নামের প্রহরী এদেরকে জাবানিয়া বলা হয়। বলতেছে, আমি জাবানিয়া দিয়ে দিলাম, যাও তুমি জাবানিয়া নিয়া এই ইবলিসকে কি করো, পাকড়াও করো। এরপরে 70,000 ওই জাহান্নামের পাহারাদার জাবানিয়া ফেরেশতা আসবে। কয় হাজার আসবে? 70,000। একটা ফেরেশতাই তো যথেষ্ট নাকি? কিন্তু আসবে কত? 70,000। কেন? মানে জিনিসটা ভয়ঙ্কর বোঝানোর জন্য। কি জন্য? ভয়ঙ্কর বোঝানোর জন্য। এই 70,000 ফেরেশতা সাথে মালাকুল মাউত, এরা সব আসবে, রাগে পরিপূর্ণ থাকবে। ওয়ালিয়াকুন মাআ কুল্লিম মিনহুম সিলসিলাতুম মিন সালাসিলিন নার, এবং আল্লাহ পাক হুকুম দিবেন যে প্রত্যেকটা ফেরেশতার সাথে জাহান্নামের একটা একটা শিকল যেন থাকে। সুবহানাল্লাহ। জাহান্নামের একটা একটা কি থাকবে? শিকল থাকবে। আল্লাহু আকবার। জাহান্নামের শিকলের একটা কড়া আলগানোর ক্ষমতা, উপরে ওঠার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নাই। এই পরিমাণ ভারী, এই পরিমাণ মোটা এই শিকলগুলো। এরকম 70,000 ফেরেশতা 70,000 শিকল নিয়ে আসবে। কার সাথে? মালাকুল মাউতের সাথে। কি উদ্দেশ্যে? ইবলিশের জান কবজ হবে আজকে, এই উদ্দেশ্যে। সবাই বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমাদের সবচেয়ে বড় দুশমন কে? ইবলিস। আল্লাহ পাক বলতেছেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। হে মানুষ, শয়তান তোমাদের শত্রু, তাকে তোমরা শত্রু হিসেবে গ্রহণ করো, তাকে বন্ধু হিসেবে গ্রহণ করিও না। কারণ কি? ইন্নামা ইয়াদউ হিজবাহু, কারণ সে তো এমন বেয়াদব, সে তো এমন বেয়াদব, এমন জালেম, এমন ধোঁকাবাজ, সে তার সঙ্গী সাথী যারা আছে, সে তার দলবলকে ডাকে। কেন ডাকে? লিয়াকুনু মিন আসহাবিস সাঈর, যাতে ওরা সবাই জাহান্নামে চলে যায়। নাউযুবিল্লাহ।
পৃথিবীতে একজন মানুষ তার দলবলকে ডাকে, দলবল বাড়ায় কেন? ওদেরকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য, ঠিক না? পৃথিবীতে মানুষ নিজের দলকে কি করে? সুযোগ সুবিধা দেয়, ওদেরকে উপকার দেয়, ওদের স্বার্থ রক্ষা করে। যেমন দেখেন আমাদের পিছনের সরকার, বিগত সরকার, সে কি একা লুটপাট করছে? না, সে ওদের সবাইকে সুযোগ দিছে, তোমরাও খাও, তোমরাও পাঠাও, তোমরাও বড়। কোথায় বড়? পকেটে বড়, তোষকের তলে বড়, তারপরে ইন্ডিয়াতে পাঠাও, তারপরে সুইজারল্যান্ডে পাঠাও, হেবিডি নিজেও পাঠাইছে, সবাই পাঠাইছে, ঠিক নেই? কি একা পাঠাইছে নাকি? না। তাইলে হোশ ঠিক আছে, হোশ ঠিক আছে, দলে বলে সবাই মিললে কি খাইছে। কিন্তু ইবলিস এই পরিমাণ প্রতারক, এই পরিমাণ ধোঁকাবাজ, সে তার দল ফাঁকায়, সে তার দল বড় করে, ওদেরকে ডাকে তার দিকে, কিন্তু ডাকে কেন? লিয়াকুনু মিন আসহাবিস সাঈর, যাতে এরা সর্বশেষ জাহান্নামে চলে যায়। নাউযুবিল্লাহ। এই হলো ইবলিস, এত বড় ধোঁকাবাজ সে আমাদেরকে ডাকে, আসো আমার কাছে আসো, আমি তোমাদেরকে শান্তি দিব, মজা দিব, আরাম দিব, তোমাদের কামনা পুরা করব, বাসনা পুরা করব। আসলে সে কি করতেছে? দোজখের দিকে আমাদেরকে নিচ্ছে। কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এই 70,000 ফেরেশতা 70,000 শিকল নিয়ে মালাকুল মাউতের সাথে আসবে। এরপরে আবার 70,000 বেরি থাকবে। বেরি, বেরি কি? বেরি হলো এরকম গলার মধ্যে পেঁচায়, গলার মধ্যে পেঁচাইলে মাথাটা নিচের দিকে নামে না, এটাকে বলে আগলাল। এই আগলাল 70,000, তারপরে হ্যাঁ শিকল 70,000। এই 70,000 লইয়া এরা সব আসবে কার কাছে? ইবলিসের কাছে। ওয়ানাদে মালিকান, আল্লাহ বলবে, হে মালাকুল মাউত, তুমি মালিক ফেরেশতাকে বলে দাও। আল্লাহ তাআলা বলবেন, হে মালাকুল মাউত, তুমি তোমার সাথে ওই জাহান্নামের যে প্রধান প্রহরী, নামটা কি না?
মালিক।
মালিক। জাহান্নামের ফেরেশতাদের প্রধানের নাম কি? মালিক নাকি আব্দুল মালিক?
না।
মালিক। এই মালিক ফেরেশতাকে একটু বলে রাখো, মালিক ফেরেশতাকে কি করো? বলে রাখো। ওয়ানাদে মালিকা, মালিককে তুমি ডাকো, লিয়াফতাহা আবওয়াবান নিরান, যাতে জাহান্নামের দরজাগুলো খুলে দেয়। নাউযুবিল্লাহ বলেন।
জাহান্নামের দরজাগুলো কি করবে? খুলে দিবে। কাজ করবে কোথায়? পৃথিবীতে। আর দরজা খুলতেছে কোথায়? জাহান্নামে। আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে হেফাজত করেন, সবাই বলি আমিন। জাহান্নাম থেকে হেফাজত করতে হবে তো। জাহান্নামের এক সেকেন্ডের আযাব কি আমাদের সহ্য করার ক্ষমতা আছে? এক সেকেন্ডের আযাবও সহ্য করার ক্ষমতা নাই। জাহান্নামের আগুন এমন খারাপ, এটা এমন উল্টা, এটা হাতে লাগছে, মাথায় লাগছে, পায়ে লাগছে, প্রথম যাইয়া আঘাত করবে কোথায়? কলিজা। এটা এত ভয়ানক আগুন, যেখান দিয়ে লাগুক আগে ছিদ্র করে ফেলবে কলবকে, দিলকে। কারণ হার্ট এটা সবচেয়ে স্পর্শকাতর, এটার কষ্ট সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি কষ্টকর। এই জন্য জাহান্নামের আগুন বুঝে বান্দারে কোনটা দিয়ে বেশি সাইজ করন যাইব, আগে কোনটাকে ধরবে? হার্টকে ধরবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচিয়ে দেন, সবাই বলি আমিন। তখন মালাকুল মাউত, আল্লাহ পাক যখন এই সমস্ত হুকুমগুলো করবেন, মালাকুল মাউত তখন নাজিল হবে। এই মালাকুল মাউত নাজিল হইয়া এমন এক ভয়ঙ্কর চেহারা লইয়া তিনি আবির্ভূত হবেন। নবীজি বলতেছেন যে এই চেহারাটা যদি তখন কেহ দেখতো, এত ভয়ানক ছবি নিয়ে সে আবির্ভূত হবে যে তাকে যদি দেখতো তাহলে সারা পৃথিবীর মানুষ একসাথে সবগুলো মারা যেত। সুবহানাল্লাহ। এই পরিমাণ ভয়ানক ছবি, এই পরিমাণ ভয়ঙ্কর সিনারি লইয়া সে পৃথিবীতে আবির্ভূত হবে, সব মারা যাবে। এই পরিমাণ ভয়ঙ্কর। আল্লাহ আমাদেরকে এরকম পরিস্থিতি থেকে হেফাজত করেন, সবাই বলি আমিন। আল্লাহ ফায়ান্তাহি ইলা ইবলিস, এরপর মালাকুল মাউত এই সমস্ত জিনিসগুলো লইয়া ইবলিসের কাছে পৌঁছবে। ফায়াকুলু কিফ লি ইয়া খাবিস, ইবলিসের কাছে যাইয়া বলবে, হে খবিস, দাঁড়াও, কি করো, দাঁড়াও। কে বলবেন? মালাকুল মাউত। ইবলিসকে পাবেন, পাইয়া বলবেন, কিফ, দাঁড়াও, স্টপ, কথা আছে তোমার সাথে। ইবলিসকে বলবে, থামো, লাউযীকান্নাকাল মাউত, আজকে তোমাকে আমি মৃত্যুর মজা উপভোগ করাবো। আলহামদুলিল্লাহ বলে।
আলহামদুলিল্লাহ।
ইবলিস মরলে কি আমরা খুশি না বেজার?
খুশি।
যদি ইবলিসটা এখন মারা যেত তাহলে কেমন হতো?
আলহামদুলিল্লাহ।
আরো বেশি ভালো হতো নাকি?
জি।
আল্লাহু আকবার।
আল্লাহ আমাদেরকে ইবলিসের সমস্ত ষড়যন্ত্র থেকে হেফাজত করে দেন, আমিন।
আমিন।
যদি আল্লাহ সহজ করেন তাহলে সহজ হয়। ইবলিস থেকে বাঁচাটা যদি আল্লাহ সহজ করেন তাহলে সহজ, নইলে ইবলিস থেকে বাঁচাটা অনেক কঠিন ব্যাপার। কথা ঠিক কিনা?
ঠিক।
অনেক কঠিন। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। বলতেছে মালাকুল মাউত বলবে, লা উযীকান্নাকাল মাউত, আজকে আমি তোমাকে মৃত্যুর মজা বোঝাবো। কাম মিন উমরিন আদরাকতা, ওরে জালেম কত না বয়স তুমি পেয়েছো। ওয়া কাম মিন কারনিন আদলালতা, কত না জেনারেশনকে তুমি পথভ্রষ্ট করে দিয়েছো। কথা ঠিক কিনা?
ঠিক।
কি পরিমাণ বয়স তুমি পেয়েছো, কি পরিমাণ মানুষকে তুমি পথভ্রষ্ট করেছো। আল্লাহু আকবার। ওয়া হাযা হুয়াল ওয়াক্তুল মা'লুম, এটাই হলো আল্লাহ তাআলার সেই নির্দিষ্ট সময়, যে নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাকে বাঁচানোর ওয়াদা করেছিলেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ফায়াহরিবুল লাঈন, মালাকুল মাউত যখন এই কথা বলল ইবলিসকে, ইবলিস দিছে দৌড়। ফায়াহরিবু, তখন সে পলায়ন করবে, পলায়ন করবে, যাইয়া কোথায় সে পৌঁছবে? একেবারে পৃথিবীর শেষ কোনায় পূর্ব দিকে পৌঁছে যাবে। কোথায় যাবে? একেবারে পূর্ব দিকে। সে যখন পৃথিবীর পূর্ব দিকে যাইয়া দাঁড়াবে, তখন ফায়াজিদু মালাকাল মাউত বাইনা আইনাই, তখন যাইয়া দেখবে ওখানে মালাকুল মাউত আগেই হাজির হয়ে আছেন। সুবহানাল্লাহ। সে যেখানে যাইয়া পলায়ন করছে, যাইয়া দেখতেছে ওখানেই মালাকুল মাউত কি করতেছেন? অপেক্ষা করতেছেন। কেমন হয়েছে? সুন্দর ব্যাপারটা, সুন্দর হয়েছে নি? ওখানেই তিনি মালাকুল মাউতকে পাইয়া গেলেন। ফায়াহরিবু ইলাল মাগরিব, অতঃপর সে পূর্ব দিক থেকে আবার পলায়ন করছে মাগরিবের দিকে, পশ্চিম দিকে, পৃথিবীর সর্বশেষ পশ্চিম কর্নারে সে চলে গেছে। তখন সেখানেও যাইয়া দেখবে মালাকুল মাউত তার চোখের সামনে হাজির। সুবহানাল্লাহ। তাইলে ক্ষমতাটা আসলে বেশি কার? ইবলিসের নাকি মালাকুল মাউতের? মালাকুল মাউত। আল্লাহ। এরপরে ফায়াগুসুল বিহার, যখন পৃথিবীতে আর জায়গা পায় না, সমুদ্রের মধ্যে দিছে ডুব। কোথায় ডুব দিছে? সমুদ্রের মধ্যে ডুব দিছে। সমুদ্রে যখন ডুব দিল, ফায়ুসিরু মিনহুল বুখার, সমুদ্র থেকে বাষ্প উঠা শুরু করছে। কি ওঠা শুরু করছে? বাষ্প। মানে সে যেখান দিয়ে পলায়ন করছে, গোপন হয়েছে, ওখান থেকে বাষ্প উঠা শুরু করছে। এবারে পাইছেনি ঠিক মতে?
তাইলে সমুদ্রেও জায়গা নাই, সমুদ্রেও তাকে কি করছে না, জায়গা দিছে না। ফালা ইয়াজালু ইয়াহরিবু ফিল আরদি, এভাবে সে পৃথিবীর আনাচে কানাচে, এই কোণে ওই কোণে, হ্যাঁ, এই সিফায় ওই সিফায়, এই গলিতে ওই গলিতে, পুরা পৃথিবী সে দৌড়াইতে থাকবে। আর মালাকুল মাউত তাকে কি সুযোগ দিবে, হ্যাঁ তুমি একটু দৌড়াও, আমিও রেডি, আমি কি রেডি। সুবহানাল্লাহ। এরপরে যখন দেখতেছে না পৃথিবীর কোথাও ঠাঁই হইতেছে না, তখন পৃথিবীর মাঝখানে যেখানে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কবর, ওই কবরের কাছে এসে দাঁড়াবে। কোথায় দাঁড়াবে? আদমের কবরের কাছে এসে দাঁড়াবে। কারণ সমস্যাটা কি কারণে হয়েছে? আদমের কারণেই তো সমস্যাটা নাকি? সর্বশেষ আদমের কাছেই গেল। এরপরে আদমের কবরের কাছে যাইয়া শুরু করছে গড়াগড়ি। এই গড়াগড়ি একেবারে শুয়ে গেছে মাটির মধ্যে। গড়াগড়ি করতে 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 করতে, গড়াইতে গড়াইতে, উল্টিতে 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 একেবারে পৃথিবীর পূর্ব প্রান্তে পৌঁছে গেছে। সুবহানাল্লাহ বলে। মালাকুল মাউত আসেনি সাথে? ওখানেও মালাকুল মাউত, আয় হা। ওখান থেকে এবারে আবার গড়ানি শুরু করছে। গড়াইতে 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 একেবারে পৃথিবীর পশ্চিম প্রান্তরে চলে গেছে। ওখানে যাইয়া কি, সেখানেও মালাকুল মাউত, আয় হা, মালাকুল মাউত আজকে আর তাকে ছাড়ে না। এতদিন যেন মালাকুল মাউত নাই, স্বাধীন সে, হাজার হাজার বছর, লাখ লাখ বছর, এই পরিমাণ হায়াত ফেরেশতারা ছাড়া আর কেউই পায় না, পায় আর কেউ পায় না। আল্লাহ। ومن المغرب إلى المشرق حتى إذا كان في الموضع الذي أهبط فيه آدم। সর্বশেষ যেই জায়গাতে আদম বেহেশতের থেকে দুনিয়াতে পড়েছিল ওই জায়গাতে যাইয়া পৌঁছে। ওই জায়গাটা মনে আসেনি আমাদের? আদম আলাইহিস সালাম যখন বেহেশত থেকে পড়ছিলেন, কোন জায়গায় পড়ছিলেন? শ্রীলঙ্কা। কোন জায়গা? শ্রীলঙ্কা। এটাকে আরবিতে বলে সরন্দ্বীপ। এই সরন্দ্বীপ জায়গাতে যেখানে আদম আলাইহিস সালাম পড়ছিলেন ওই জায়গাতে আসছে। ওই জায়গাতে আসিয়া পৌঁছে, পৌঁছার পরে ওয়াকাদ নুসিবাত লাহু জাবানিয়াতুল কালালি, ওখানে যাইয়া দেখতেছে ওই যে জাবানিয়া ফেরেশতারা আসছে না জাহান্নাম থেকে, ওই জাহান্নামের ফেরেশতারা ওখানে আগুনের বড়শি বিছাইয়া রাখছে। নাউযুবিল্লাহ। কি বিছাইয়া রাখছে? আগুনের বড়শি বিছাইয়া রাখছে। এরপরে ওয়াসারাতিল আরদু কাল জামরা, এবং জমিনটা পুরা আগুনের জমিন হয়ে রয়েছে। সুবহানাল্লাহ। পুরা জমিনটা কিসের? আগুনের। আর আগুনের বড়শি, আমরা মাছ ধরি না, মাছ ধরার এক ধরনের বড়শি আছে না, এই বড়শিগুলো দিয়া এই ফেরেশতারা কি করছে? অপেক্ষা করতেছে। হাত্তা ইজা তাওশাতু যাবানিয়া ওয়া তা'আনুহু ফিল কালালিব ফায়াবকা ফিন নাজ'i ওয়াল আযাব ইলা হাইসু ইয়াশা আল্লাহ। এরপরে সে যখন এখানে আসবে, এবারে ফেরেশতারা তাকে খপ করে ধরে ফেলবে। মানে কি, ঘুরাঘুরির সময়ও শেষ। এবারে ধরছে। কয়জন ফেরেশতা ধরছে? ফেরেশতা আসছিল কত? 70,000 ফেরেশতা। এই ফেরেশতাগুলো তাকে ধরছে, ধরে ওই যে আগুনের বর্ষাগুলো, বড়ই, এই বর্ষাগুলো, বর্ষিগুলো দিয়া, বড়ইগুলো দিয়া শুরু করছে খোঁচানি। কি শুরু করছে? খোঁচানি। এই খোঁচাইতেছে খোঁচাইতেছে, তার সবগুলো ছিন্ন ভিন্ন করে ফেলতেছে। এইভাবে একটানা চলতে থাকবে কতক্ষণ? ইলা হাইসু ইয়াশা আল্লাহ, আল্লাহ যত সময় পর্যন্ত চাবেন এই সময় পর্যন্ত এই শাস্তিটা চলতে থাকবে। সুবহানাল্লাহ, এই শাস্তি চলতে থাকবে। এরপরে ঘটনাটা তো ইবলিসের সাথে একা হইতেছে, একা না, আর ফেরেশতারা আছে। আল্লাহ তাআলা আদম আর হাওয়াকে অল্প কতক্ষণের জন্য কবর থেকে উঠাবেন। সুবহানাল্লাহ বলেন। ওই যে আদম নবী বলছিল, আল্লাহ আমি মরে যাব আর আমার দুশমনটা বেঁচে থাকবে পৃথিবীতে, এটা কেমনে হয়? একটা দুঃখ আদমের দিলে। এই জন্য আল্লাহ আদমকে হাওয়াকে উঠাবেন, বলবেন আদম হাওয়া একটু সিনারি দেখবে, একটা দৃশ্য দেখবে। বলবে কি? বলবে ওই দিকে তাকাও। তখন দেখবে ইবলিসের সাথে কি নিকৃষ্ট মুআমালা, কি পরিমাণ কষ্টকর মুআমালা আচরণ করা হচ্ছে, এটা আদম এবং হাওয়া সচক্ষে দেখবেন। তখন তারা বলবেন, আল্লাহ আতমামতা আলাইনা নি'মাতাক, আল্লাহ তুমি তোমার নিয়ামত আমাদেরকে পরিপূর্ণরূপে দান করেছো, আলহামদুলিল্লাহ। আল্লাহ। এরপরে আরেকটা হাদিসের মধ্যে আসছে, বলতেছে যে ইবলিস যখন পৃথিবীর কোথাও জায়গা পায় না, কোথাও ঠাঁই নাই, আদমের কবরের কাছে আসবে, আসিয়া কবরের মাটি নিজের মাথার মধ্যে মুখের মধ্যে মারবে, ছিটাবে আর বলবে, ইয়া আদম আনতা আসলু বালিয়াতি, হে আদম আমার আজকের এই কষ্টের মূল কারণ কিন্তু তুমি, আমার এই কষ্টের মূল কারণ কি তুমি। তখন বলা হবে তোমারে এখনো বাঁচানোর ইচ্ছা আছে আমার। কে বলেন? আল্লাহ। কি আশ্চর্য কথা দেখেন, এখনো আল্লাহর দয়া আছে, এখনো আল্লাহর দয়া। আল্লাহ বলতেছে, ইবলিস, একটা বুদ্ধি করি তোমাকে বাঁচাইয়া দিই। ইবলিস বলতেছে, কি বুদ্ধি? কয়, আমার আদমের কবরে একটা সেজদা দিয়ে দাও। সুবহানাল্লাহ। আদমের কবরে একটা সেজদা দিয়ে দাও। তখন এই দুশমন, এই দুষ্ট কি বলে? এই দুষ্ট বলতেছে, কাল্লা লাম আসজুদহু হাইয়া ফাকাইফা আসজুদুহু বাদাল মাউত। বলতেছে, এটা কেমনে হয়? এটা কখনো হবে না। জিন্দা আদমকে আমি সেজদা করি নাই, মরা আদমকে কেমনে সেজদা করে? সুবহানাল্লাহ। কি পরিমাণ নাফরমান, কি পরিমাণ সেরকাশ, কি পরিমাণ অবাধ্য। আল্লাহু আকবার। তাফসীরে রুহুল মাআনিওয়ালা বলতেছে, এ কি পরিমাণ অহংকারী, কি পরিমাণ উদ্ধত, এটা মানুষের আকল এটা কল্পনা করে কোনোদিন শেষ করতে পারে না। এই পরিমাণ সেরকাশ এই লোকটা, আল্লাহু আকবার। এই মানুষটা, এই ব্যক্তিটা থেকে আল্লাহ তাআলা শেষ পর্যন্ত প্রতিশোধ নিছেন, নিছেন তো? আল্লাহ তাআলা শেষ পর্যন্ত প্রতিশোধ নিছেন। নেওয়ার পরে এই লোকটা কোথায় যাবে? মারা যাবে, শেষ। 40 বছর পরে সেও আবার সবার সাথে কি করবে? উঠবে। ওই যে মধ্যখানে সময় কত? 40 বছর বলছিলাম না? দুই সিংহের ফুৎকারের মধ্যখানে সময় কত? 40 বছর। এই 40 বছর হলো তখনকার মানুষের, তখনকার মুর্দাদের কবরের বয়স। তখনকার মুর্দাদের কবরের বয়স কত? 40 বছর।